অ্যাডমিশন টাইমে কমার্সের শিক্ষার্থীদের আতঙ্কের আরেক নাম হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানে কিভাবে তুমি mcq এবং written এ ফুল মার্ক উঠাতে পারবে, সো এই জন্য আমি চারটি টিপস দিব। নাম্বার ওয়ান, তোমাকে সর্বপ্রথম বিগত সালের হিসাব বিজ্ঞান কোশ্চেন অ্যানালাইসিস করতে হবে প্রশ্ন ব্যাংক থেকে। এখন কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি দেখবা যে লাস্ট চার বছরে হিসাব বিজ্ঞানের কোশ্চেন প্যাটার্ন কিন্তু অলমোস্ট সেম। ইভেন কিছু টপিক আছে যেমন অবচয়, ব্যাংক সমন্বয় বিবরণী, হিসাব বিজ্ঞানের নীতিমালা, এই টপিকগুলো থেকে কোশ্চেন হুবহু রিপিট হয়েছে। তার মানে সর্বপ্রথম কাজ হচ্ছে তোমার কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ওই টপিকগুলো আইডেন্টিফাই করা যেগুলো থেকে বিগত সালে প্রতি বছর কোশ্চেন আসতেছে। এটা আইডেন্টিফাই করতে পারলে তোমার জন্য অনেক ইজি হয়ে যাবে ফুল মার্ক উঠানোর ক্ষেত্রে। নাম্বার টু, হিসাব বিজ্ঞানে দেখবা অনেক কনফিউশন টপিক আছে। এই কনফিউশন টপিকগুলো তোমার একসাথে নোট করতে হবে যাতে কনফিউশন টপিকগুলো তোমার ভুল না হয়। যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, এই তিনটার মধ্যে সম্পর্ক প্রকাশ করে হিসাব সমীকরণ। এই তিনটা প্রদর্শন করা হয় বা লিপিবদ্ধ করা হয় আর্থিক অবস্থার বিবরণীতে। তো দেখো, এইগুলো তুমি যদি এক জায়গায় লিখে ফেলো, এক জায়গায় নোট করো, করে রাখো, তাহলে তোমার জন্য অনেক ইজি হবে সঠিক আনসারটা আইডেন্টিফাই করার জন্য। অ্যাডমিশন টাইমে এমন অনেক কোশ্চেন আসছে হিসাব বিজ্ঞানে, দেখবা যে দুইটা বা তিনটা অপশন তোমার কাছে মনে হতে পারে যে তিনটার মধ্যে দুইটাই কারেক্ট, তখন তোমাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা ক্লোজ আনসার। তো তুমি যদি কনফিউশন টপিকগুলো এখন থেকে আইডেন্টিফাই করে রাখতে পারো তাহলে খুব সহজেই হিসাব বিজ্ঞানে ভালো একটা মার্ক তুমি উঠাতে পারবা। নাম্বার থ্রি, হিসাব বিজ্ঞানের ম্যাথের ভয়। সো বিগত সালে যত শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে তারা পরীক্ষার হল থেকে বের হওয়ার পর যেটা আমাদেরকে বলছে বা আমরা তাদের কাছ থেকে জানতে পারছি, তারা সবচেয়ে বেশি প্রবলেম ফেস করছে হিসাব বিজ্ঞানের ম্যাথে। তার মানে তুমি যদি এখন থেকে ভয় পাও যে উইদাউট ক্যালকুলেটর কীভাবে আমি ম্যাথ সলভ করব, বা ক্যালকুলেটর ছাড়া ম্যাথ সলভ করা যায় না, বা এমন কিছু ম্যাথ আছে যেগুলো তুমি টাচ না করলে পরবর্তীতে কিন্তু সলভ করাটা তোমার জন্য অনেক টাফ হয়ে যাবে। তুমি যদি আমাদের ক্লাসগুলো করো এবং ট্রিক্সগুলো অ্যাপ্লাই করার ট্রাই করো তাহলে দেখবা এই ম্যাথগুলো তুমি উইদাউট ক্যালকুলেটর দশ সেকেন্ডে সলভ করতে পারবে। নাম্বার ফোর, দেখো ম্যাথে যেমন তুমি অনেক জোর দিলে সেমভাবে তোমাকে থিওরিতে অনেক জোর দিতে হবে। যেমন দেখবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করলে আমরা দেখবো বাইশ তেইশ সেশনে তোমার ম্যাথ একটু বেশি আসছে, আটটা ম্যাথ। এর আগে কিন্তু ম্যাথ এবং mcq প্রায় সেম আসতো। তার মানে অনেকেই যেই কাজটা করে সেটা হচ্ছে তারা ম্যাথে অনেক বেশি জোর দেয়, ভাবে থিওরি থেকে কোশ্চেন আসলে ইজিলি পারবো, বাট থিওরি থেকে কোশ্চেন আসলে কিন্তু অনেক সময় তারা প্রপারলি আনসার করতে পারে না। যেমন ধরো সমন্বয় দাখিলা, হিসাব বিজ্ঞান নীতিমালা, এগুলো প্রপারলি তুমি যদি ভালো করে না পড়ো সেক্ষেত্রে কিন্তু খুব সেক্ষেত্রে কিন্তু আনসার করার সময় তোমার মধ্যে একটা কনফিউশন কাজ করবে যে কোনটা আসলে সঠিক আনসার হবে। এই জন্য ম্যাথের সাথে সাথে থিওরিতে তোমার জোর দিতে হবে, যাতে থিওরি পার্ট থেকে যদি কোশ্চেন আসে সেটা যাতে সহজেই তুমি আনসার করে আসতে পারো কনফিডেন্টলি হান্ড্রেড পার্সেন্ট। আমাদের DU ICU batch one point ওতে ডিসকাউন্টে ভর্তি চলছে, সো দ্রুত ভর্তি হয়ে যাও। আমাদের কোর্সে ভর্তি হলে কিন্তু তোমাদের জন্য এই আমাদের নিজের হাতে তৈরি লেকচার শিট, এই যে accounting, মার্কেটিং, ম্যানেজমেন্ট, এগুলো তোমাদের জন্য এক সম্পূর্ণ ফ্রি থাকবে। পাশাপাশি তোমাদের জন্য বাংলা ইংরেজি থাকবে এবং আমাদের বিরোচন বুক, তারপর থার্টি ডেজ চ্যালেঞ্জ ভোকাবুলারি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটাও আমরা একদম আমাদের কোর্সের সাথে ফ্রিতে দিব। সাথে থাকছে আরও ডিউ টার্গেট বুক। এই টার্গেট বুকটাকে তুমি তোমার এই অ্যাডমিশন টাইমে একটা মূল হাতের হিসেবে নিতে পারবা ডিউতে চান্স পাওয়ার জন্য। অবশ্যই দ্রুত আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও এবং এই সুযোগগুলো লুফে নাও। তোমার যে স্বপ্ন আছে, তোমার যে ড্রিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার, সেটা পূরণ করতে হলে তোমাকে আজ থেকে প্রিপারেশন শুরু করতে হবে।